এই যে দেখেন, ওনাদের কারণে কক্সবাজারের মানুষের বদনাম হয়। এই যে মহিলা এবং শিশুরা, ওদেরকে লাইফগার্ড সদস্যরা দীর্ঘ 1 ঘন্টা ধরে নিষেধ করার পরেও, এই যে এখানে প্রচুর পরিমাণ পানি আছে, তারপরও না শুনে এই যে সিসেফ লাইফগার্ডের সদস্যরা একের পর এক ডেকে যাচ্ছে, তাদেরকে বলছে, তারপরে কথা না শুনে কিন্তু এরকম করে যাওয়ার ফলে হচ্ছে দুর্ঘটনাগুলো ঘটে। তারপরে হচ্ছে লাইফগার্ডের দোষ এবং হচ্ছে কক্সবাজারের যারা ম্যানেজমেন্টে রয়েছেন বা যারা দায়িত্ব পালন করে সেবা দিয়ে থাকেন, তাদের দোষ হয়ে যায়। এই যে দেখেন, এই যে দেখেন, ওনাদেরকে নিষেধ করার পরেও, বারবার ওনাদেরকে নিষেধ করার পরেও, ডাকার পরে কোনো কথা না শুনে কিন্তু এই যে কাঁচায় কতটুকু পানি হয়েছে দেখেন। এখন এখান থেকে যখন এই পাশে আসতে যাবে, আরো ডুববে কিন্তু। 1 ঘন্টারও বেশি সময় ধরে পুরো এই যে দেখেন ক্যানেলের এই পাশে এই যে দুটি মেয়ে আছে, একটি ছেলে আছে, এই যে পার হতে পারছে না, 1 ঘন্টারও ডাকছে, কোনো ধরনের কথাই শুনছে না, যার ফলে হচ্ছে এই দুর্ঘটনাগুলি ঘটে থাকে। যেহেতু এখানে ক্যানেল আছে, এই যে ক্যানেলটি, এই যে পুরো এটা ক্যানেল, এই যে চরের মধ্যে মানুষ, ওরা ক্যানেলের পাশে চলে গিয়েছে। এই যে।